হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকের পর্বে জীবের বংশগতি সম্পর্কে আলোচনা করব। তোমরা কি একবার ভেবে দেখেছো কেন মানুষ থেকে মানুষ আর ধান গাছের বীজ থেকে ধান গাছই হয়? এর কারণ হলো পৃথিবীর সব জীব তার নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য ধারণ করে, আর এই বৈশিষ্ট্যগুলো পরবর্তী প্রজন্মে প্রায় অবিকলভাবে স্থানান্তরিত হয় এবং তার প্রকাশ ঘটে। এভাবে বংশানুক্রমে পিতামাতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির দেহে সঞ্চারিত হওয়ার প্রক্রিয়াকে বলে বংশগতি। বংশগতির প্রধান উপাদান যা সন্তান সন্ততির দেহে সঞ্চারিত হয় তাকে বলে ক্রোমোজোম। চলো তাহলে ক্রোমোজোমের রাসায়নিক গঠন সম্পর্কে জেনে আসি। ক্রোমোজোমকে রাসায়নিকভাবে ভাঙলে প্রধান দুটি উপাদান পাওয়া যায়, নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন। নিউক্লিক অ্যাসিড আবার দুই ধরনের, ডিএনএ এবং আরএনএ। আর প্রোটিন অংশে দুই ধরনের প্রোটিন পাওয়া যায়, হিস্টোন প্রোটিন ও নন হিস্টোন প্রোটিন। এখন ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ এর গঠন জানা যাক। ডিএনএ তিনটি রাসায়নিক উপাদান দিয়ে গঠিত, নাইট্রোজেন বেস বা ক্ষার, 5 কার্বন বিশিষ্ট শর্করা এবং ফসফরিক অ্যাসিড। ডিএনএ তে পিউরিন ও পাইরিমিডিন নামক দুই ধরনের নাইট্রোজেন বেস থাকে। পিউরিন বেস দুটি হলো অ্যাডিনিন ও গুয়ানিন, যা দুই রিং বিশিষ্ট যৌগ, এবং পাইরিমিডিন বেস দুটি হলো সাইটোসিন ও থায়ামিন, যা এক রিং বিশিষ্ট যৌগ। ডিএনএ অণুতে একটি 5 কার্বন বিশিষ্ট শর্করা থাকে, যা ডিঅক্সিরাইবোজ নামে পরিচিত। রাইবোজ শর্করার 2 নম্বর কার্বনের হাইড্রক্সিল গ্রুপে অক্সিজেন না থাকায় একে ডিঅক্সিরাইবোজ শর্করা বলে। ডিএনএ অণুতে ফসফরিক অ্যাসিড ফসফেট গ্রুপ হিসেবে যুক্ত থাকে। ডিএনএ অণুর এই তিনটি রাসায়নিক উপাদানকে একত্রে বলে নিউক্লিওটাইড। ডিএনএ অণুর গঠন দেখলে দেখবে এটি পেঁচানো সিঁড়ির মতো। ডিএনএ অণুর দ্বিসূত্রক পেঁচানো সিঁড়ির মতো এই গঠনকে ডাবল হেলিক্স মডেল বলা হয়। সিঁড়ির দুই দিকের রেলিং বা হাতল তৈরি হয় ডিঅক্সিরাইবোজ শর্করার সাথে ফসফেটের পর্যায়ক্রমিক সংযুক্তির মাধ্যমে। দুই দিকের দুটি হাতলের মাঝখানের প্রতিটি ধাপ তৈরি হয় একজোড়া নাইট্রোজেন বেস দিয়ে। অ্যাডেনিন ও থায়ামিন দুটি হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত থাকে এবং গুয়ানিন ও সাইটোসিন তিনটি হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত থাকে। ডিএনএ এর মতো আরএনএ ও নিউক্লিওটাইডের পলিমার চেইন দিয়ে গঠিত, কিন্তু এতে একটি মাত্র সূত্র থাকে। আরএনএ অণুতে ডিঅক্সিরাইবোজের পরিবর্তে থাকে রাইবোজ শর্করা, থায়ামিনের পরিবর্তে থাকে ইউরাসিল এবং ফসফরিক অ্যাসিড।
অধিকাংশ কোষে ডিএনএ ক্রোমোজোমের স্থায়ী উপাদান হলেও কিছু কিছু ভাইরাসের ক্রোমোজোমের স্থায়ী উপাদান হলো আরএনএ, যেমন tobacco mosaic virus, corona virus, এগুলো হলো আরএনএ ভাইরাস। এদের ক্ষেত্রে আরএনএ বংশগতির বস্তু হিসেবে কাজ করে। এবার জানবো জিন সম্পর্কে। জিন হচ্ছে ক্রোমোজোমের লোকাসে অবস্থিত ডিএনএ অণুর সুনির্দিষ্ট অংশ যা জীবের একটি নির্দিষ্ট কার্যকর সংকেত বহন করে বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়। জিন বলতে রাসায়নিকভাবে আমরা ডিএনএ বা আরএনএ এর অংশকে বুঝি, যা প্রোটিন তৈরি করে জীবের বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়। কিভাবে বলতো? ডিএনএ থেকে প্রয়োজনীয় সংকেতের কপি নিয়ে আরএনএ সাইটোপ্লাজমের রাইবোজোমে আসে, আর সেই সংকেত অনুসারে সেখানে প্রোটিন তৈরি হয়। সুকেন্দ্রিক কোষে এই প্রোটিন প্রথমে জমা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলামে, তারপর গলজি বস্তু ও ভেসিকলগুলো সেই প্রোটিনের অনেক রকম পরিবর্তন করে তা নির্দিষ্ট স্থানে পাঠায়। কিন্তু প্রাককেন্দ্রিক কোষে প্রোটিন সরাসরি গন্তব্যে চলে যায়। এই প্রোটিনগুলোই জীবের বিভিন্ন প্রাণ রাসায়নিক বিক্রিয়ার প্রকৃতি নির্ধারণ করে, আর তা থেকেই নির্ধারিত হয় জীবের বৈশিষ্ট্য। জিন কিভাবে বংশ পরম্পরায় তার বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায় তা গ্রেগর জোহান মেন্ডেলের মটরশুঁটি গাছের পরীক্ষায় আরো ভালোভাবে বুঝতে পারবে। ধরা যাক মটরশুঁটি গাছের লম্বা বৈশিষ্ট্যের জন্য দায়ী জিনের সংস্করণটি ক্যাপিটাল টি এবং খাটো বৈশিষ্ট্যের জন্য দায়ী জিনের সংস্করণটি স্মল টি। মটরশুঁটি গাছের লম্বা বৈশিষ্ট্যের জন্য দায়ী জিনের দুটি সংস্করণ ক্যাপিটাল টি টি এর সাথে খাটো বৈশিষ্ট্যের জন্য দায়ী জিনের দুটি সংস্করণ স্মল টি টি এর সংকর বা মিশ্রণ ঘটানো হলে প্রথম জেনারেশনে জিনের একটি সংস্করণ ক্যাপিটাল টি এবং একটি সংস্করণ স্মল টি একত্রে থাকে এবং উদ্ভিদটির লম্বা বৈশিষ্ট্যে প্রকাশ পায়। এ সময় সবগুলো উদ্ভিদ সংকর বা মিশ্র বৈশিষ্ট্যের হয়। ক্যাপিটাল টি সংস্করণটি স্মল টি এর উপর প্রকট হওয়ার কারণে এমন হয়। দ্বিতীয় জেনারেশন বিশ্লেষণ করলে দেখা যায় একটি উদ্ভিদে জিনের দুটি সংস্করণই ক্যাপিটাল টি টি হয়, অর্থাৎ উদ্ভিদটি হয় বিশুদ্ধ লম্বা। একটি উদ্ভিদে জিনের দুটি সংস্করণই স্মল টি টি হয়, অর্থাৎ উদ্ভিদটি হয় বিশুদ্ধ খাটো। আর বাকি দুটি উদ্ভিদের জিনের একটি সংস্করণ হয় ক্যাপিটাল টি এবং জিনের আরেকটি সংস্করণ হয় স্মল টি। এক্ষেত্রে উদ্ভিদটি হয় সংকর বা মিশ্র লম্বা। আজকে পর্যন্তই। এ পর্বে আমরা বংশগতি, ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ এবং জিন সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট এবং মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে জানবো। সে পর্যন্ত শিক্ষক সাথেই থেকো।
হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা ডিএনএ, আরএনএ এবং জিন সম্পর্কে জেনেছি। আজকের পর্বে আমি ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট এবং মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে আলোচনা করব। আমাদের দেহের সকল কোষই একটি মাত্র কোষ জাইগোট থেকে সৃষ্টি। কিন্তু কখনো ভেবে দেখেছো কিভাবে আমাদের দেহের প্রত্যেকটি কোষের ডিএনএ হুবহু একই থাকে? চলো একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলি। তোমরা ফটোকপি মেশিন সবাই দেখেছো নিশ্চয়ই। সেখানে তুমি যে কাগজটি ফটোকপি করাতে দাও, তারা তোমাকে অসংখ্য হুবহু কপি বের করে দেয়, যাকে আমরা বলি কার্বন কপি বা ফটোকপি। ঠিক আমাদের কোষেও এভাবে ডিএনএ এর এরূপ হুবহু কোটি কোটি কপি তৈরি হয়, আর আমরা এটাকে বলি ডিএনএ অনুলিপন। চলো তাহলে আমরা ডিএনএ অনুলিপন সম্পর্কে জেনে নেই। একটি ডিএনএ থেকে জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে তার অনুরূপ দুইটি ডিএনএ তৈরি হওয়াকে বলে ডিএনএ অনুলিপন। প্রথমে ডাবল হেলিক্সের মধ্যকার হাইড্রোজেন বন্ধনগুলো হেলিকেজ এনজাইম বিচ্ছিন্ন করে ফেলে। তখন দ্বিসূত্রক ডিএনএটি পৃথক পৃথক দুটি সূত্রকে পরিণত হয়। প্রতিটি একক সূত্র তার জন্য আরও একটি একক সূত্র তৈরির জন্য নিজেকে টেমপ্লেট বা ছাঁচ হিসেবে ব্যবহার করে। কোষের ভেতরে মুক্ত নিউক্লিওটাইডগুলোকে ডিএনএ পলিমারেজ এনজাইম এ এর সাথে টি আর টি এর সাথে এ এবং জি এর সাথে সি আর সি এর সাথে জি খোলা ডিএনএ অণুতে যুক্ত করে সূত্রটির পরিপূরক নতুন সূত্র সৃষ্টি করে। একটি পুরাতন সূত্রের সাথে একটি নতুন সূত্র যুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্স অণু সৃষ্টি করে। এভাবে সৃষ্ট ডিএনএ এর প্রত্যেকটিতে একটি পুরাতন সূত্র ও একটি নতুন সূত্র থাকে। নতুন সৃষ্ট দ্বিসূত্রক ডিএনএতে মাতৃ ডিএনএ এর অর্ধেক নিউক্লিওটাইড হুবহু সংরক্ষিত থাকে বলে একে অর্ধরক্ষণশীল অনুলিপন বলে। ডিএনএ টেস্টের বিজ্ঞান ভিত্তিক এক ব্যবহারিক পদ্ধতিকে বলা হয় ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, কারোর সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট কখনো মেলে না। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকের জেনেটিক প্যাটার্ন অর্থাৎ ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এই টেস্টের মাধ্যমে অপরাধী খুঁজে বের করা থেকে শুরু করে লাশের পরিচয় শনাক্তকরণ কিংবা পিতৃত্ব নির্ণয় সবই সম্ভব হয়। চলো তাহলে জেনে নেই কিভাবে ডিএনএ টেস্ট করা হয়। প্রথমে ডিএনএ টেস্টের জন্য অপরাধ স্থল থেকে প্রাপ্ত দাঁত ও হাড়, চুল, রক্ত, লালা, শুক্রাণু ইত্যাদি জৈবিক নমুনা সংগ্রহ করা হয়। তারপর সন্দেহভাজনদের কাছ থেকে রক্ত বা জৈবিক নমুনা নেওয়া হয়। জৈবিক নমুনা থেকে রাসায়নিক প্রক্রিয়ায় ডিএনএ আলাদা করে নিতে হয়। এরপর পলিমারেজ চেইন রিঅ্যাকশন বা পিসিআর পদ্ধতির সাহায্যে ডিএনএ এর সংখ্যা বাড়ানো হয়। পরে একই রেস্ট্রিকশন এনজাইম দিয়ে উভয় জৈবিক নমুনাকে কেটে ছোট ছোট টুকরো করা হয়। এরপর অ্যাগারোজ জেলে ডিএনএ নমুনা নেওয়া হয়।
ইলেকট্রোফোরেসিস পদ্ধতিতে টুকরোগুলো তাদের দৈর্ঘ্য অনুসারে বিভিন্ন ব্যান্ড আকারে আলাদা করা হয়। তারপর এক ধরনের বিশেষ নাইট্রোসেলুলোজ কাগজে দৃশ্যমান ব্যান্ডের সারিগুলো নির্ণয় করা হয় এবং অপরাধ স্থল থেকে প্রাপ্ত নমুনার সাথে সন্দেহভাজনদের নমুনার তুলনা করা হয় এবং অপরাধ স্থল থেকে প্রাপ্ত নমুনার সাথে সন্দেহভাজন ব্যক্তির নমুনা মিলে যায়, তখন তাকে অপরাধী বলে ধরে নেওয়া হয়। এখানে 3 নম্বর সন্দেহভাজন ব্যক্তির সাথে এবং অপরাধ স্থল থেকে প্রাপ্ত নমুনার মিল আছে, তাহলে 3 নম্বর ব্যক্তি অপরাধী। স্ত্রী যখন গর্ভবতী হয় তখন তাকে দেখে সকলের একটি সাধারণ প্রশ্ন হলো, সন্তান ছেলে হবে নাকি মেয়ে? এই প্রশ্নের উত্তরে সামাজিক জীবনের অভিজ্ঞতায় আমরা বলতে পারি যে হয় ছেলে না হয় মেয়ে হবে, মানে সম্ভাবনা 50-50। কিন্তু বাচ্চার জন্মের আগেই কিভাবে তার লিঙ্গ জানা যায়? লিঙ্গ নির্ধারণ পদ্ধতিতে সহজেই জানা যায় বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে। লিঙ্গ নির্ধারণে যে সকল ক্রোমোজোম ভূমিকা রাখে এদের বলা হয় সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম স্ত্রী ও পুরুষ প্রাণীতে ভিন্ন ধরনের হয়। যেমন স্ত্রী প্রাণীতে থাকে XX chromosome এবং পুরুষ প্রাণীতে থাকে XY chromosome. আর যে সকল ক্রোমোজোমের লিঙ্গ নির্ধারণে কোনো ভূমিকা নেই এবং স্ত্রী ও পুরুষ প্রাণীতে একই, তাদের বলে অটোজোম। মানুষের এই অটোজোমের সংখ্যা 22 জোড়া। সন্তানের ক্ষেত্রে এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে, যার একটি আসে মাতা থেকে এবং অন্যটি পিতা থেকে। মাতা পিতা উভয়েই এক্স ক্রোমোজোম প্রদান করলে সন্তানটি হয় মেয়ে। এক্ষেত্রে মেয়ে সন্তানটি হলো হোমোগ্যামেটিক, অর্থাৎ দুইটা এক্স ক্রোমোজোম বহন করে। আর মাতা এক্স ক্রোমোজোম এবং পিতা ওয়াই ক্রোমোজোম প্রদান করলে সন্তানটি হয় ছেলে। এক্ষেত্রে ছেলে সন্তানটি হয় হেটেরোগ্যামেটিক, অর্থাৎ অর্ধেক জননকোষ হয় এক্স ক্রোমোজোম, বাকি অর্ধেক জননকোষ হয় ওয়াই ক্রোমোজোম। যেহেতু মাতা জননকোষে শুধুমাত্র এক্স ক্রোমোজোম প্রদান করতে পারে আর পিতা এক্স অথবা ওয়াই ক্রোমোজোম দুটোই প্রদান করতে পারে, সেহেতু সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে তা নির্ভর করে পিতার উপর। পিতা যদি এক্স ক্রোমোজোম প্রদান করে তাহলে হবে মেয়ে, আর ওয়াই ক্রোমোজোম প্রদান করলে হবে ছেলে। তার মানে পিতাই সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী। আজকের পর্বে ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট এবং মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে ধারণা পেলে। আগামী পর্বে জানবে বর্ণান্ধতা এবং থ্যালাসেমিয়া সম্পর্কে। সে পর্যন্ত শিখর সাথেই থেকো। হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা ডিএনএ, আরএনএ এবং জিন সম্পর্কে জেনেছি। আজকের পর্বে আমি ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট এবং মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে আলোচনা করব।
আমাদের দেহের সকল কোষই একটি মাত্র কোষ জাইগোট থেকে সৃষ্টি। কিন্তু কখনো ভেবে দেখেছো কিভাবে আমাদের দেহের প্রত্যেকটি কোষের ডিএনএ হুবহু একই থাকে? চলো একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলি। তোমরা ফটোকপি মেশিন সবাই দেখেছো নিশ্চয়ই। সেখানে তুমি যে কাগজটি ফটোকপি করাতে দাও, তারা তোমাকে অসংখ্য হুবহু কপি বের করে দেয়, যাকে আমরা বলি কার্বন কপি বা ফটোকপি। ঠিক আমাদের কোষেও এভাবে ডিএনএ এর এরূপ হুবহু কোটি কোটি কপি তৈরি হয়, আর আমরা এটাকে বলি ডিএনএ অনুলিপন। চলো তাহলে আমরা ডিএনএ অনুলিপন সম্পর্কে জেনে নেই। একটি ডিএনএ থেকে জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে তার অনুরূপ দুইটি ডিএনএ তৈরি হওয়াকে বলে ডিএনএ অনুলিপন। প্রথমে ডাবল হেলিক্সের মধ্যকার হাইড্রোজেন বন্ধনগুলো হেলিকেজ এনজাইম বিচ্ছিন্ন করে ফেলে। তখন দ্বিসূত্রক ডিএনএটি পৃথক পৃথক দুটি সূত্রকে পরিণত হয়। প্রতিটি একক সূত্র তার জন্য আরও একটি একক সূত্র তৈরির জন্য নিজেকে টেমপ্লেট বা ছাঁচ হিসেবে ব্যবহার করে। কোষের ভেতরের মুক্ত নিউক্লিওটাইডগুলোকে ডিএনএ পলিমারেজ এনজাইম এ এর সাথে টি আর টি এর সাথে এ এবং জি এর সাথে সি আর সি এর সাথে জি খোলা ডিএনএ অণুতে যুক্ত করে সূত্রটির পরিপূরক নতুন সূত্র সৃষ্টি করে। একটি পুরাতন সূত্রের সাথে একটি নতুন সূত্র যুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্স অণু সৃষ্টি করে। এভাবে সৃষ্ট ডিএনএ এর প্রত্যেকটিতে একটি পুরাতন সূত্র ও একটি নতুন সূত্র থাকে। নতুন সৃষ্ট দ্বিসূত্রক ডিএনএতে মাতৃ ডিএনএ এর অর্ধেক নিউক্লিওটাইড হুবহু সংরক্ষিত থাকে বলে একে অর্ধরক্ষণশীল অনুলিপন বলে। ডিএনএ টেস্টের বিজ্ঞান ভিত্তিক এক ব্যবহারিক পদ্ধতিকে বলা হয় ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, কারো সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট কখনো মেলে না। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকের জেনেটিক প্যাটার্ন অর্থাৎ ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এই টেস্টের মাধ্যমে অপরাধী খুঁজে বের করা থেকে শুরু করে লাশের পরিচয় শনাক্তকরণ কিংবা পিতৃত্ব নির্ণয় সবই সম্ভব হয়। চলো তাহলে জেনে নেই কিভাবে ডিএনএ টেস্ট করা হয়। প্রথমে ডিএনএ টেস্টের জন্য অপরাধ স্থল থেকে প্রাপ্ত দাঁত ও হাড়, চুল, রক্ত, লালা, শুক্রাণু ইত্যাদি জৈবিক নমুনা সংগ্রহ করা হয়। তারপর সন্দেহভাজনদের কাছ থেকে রক্ত বা জৈবিক নমুনা নেওয়া হয়। জৈবিক নমুনা থেকে রাসায়নিক প্রক্রিয়ায় ডিএনএ আলাদা করে নিতে হয়। এরপর পলিমারেজ চেইন রিঅ্যাকশন বা পিসিআর পদ্ধতির সাহায্যে ডিএনএ এর সংখ্যা বাড়ানো হয়। পরে একই রেস্ট্রিকশন এনজাইম দিয়ে উভয় জৈবিক নমুনাকে কেটে ছোট ছোট টুকরো করা হয়। এরপর অ্যাগারোজ জেলে ডিএনএ নমুনা নেওয়া হয়। ইলেকট্রোফোরেসিস পদ্ধতিতে টুকরোগুলো তাদের দৈর্ঘ্য অনুসারে বিভিন্ন ব্যান্ড আকারে আলাদা করা হয়। তারপর এক ধরনের বিশেষ নাইট্রোসেলুলোজ কাগজে দৃশ্যমান ব্যান্ডের সারিগুলো নির্ণয় করা হয়।
এবং অপরাধ স্থল থেকে প্রাপ্ত নমুনার সাথে সন্দেহভাজনদের নমুনার তুলনা করা হয় এবং অপরাধ স্থল থেকে প্রাপ্ত নমুনার সাথে সন্দেহভাজন ব্যক্তির নমুনা মিলে যায়, তখন তাকে অপরাধী বলে ধরে নেওয়া হয়। এখানে 3 নম্বর সন্দেহভাজন ব্যক্তির সাথে এবং অপরাধ স্থল থেকে প্রাপ্ত নমুনার মিল আছে, তাহলে 3 নম্বর ব্যক্তি অপরাধী। স্ত্রী যখন গর্ভবতী হয় তখন তাকে দেখে সকলের একটি সাধারণ প্রশ্ন হলো, সন্তান ছেলে হবে নাকি মেয়ে? এই প্রশ্নের উত্তরে সামাজিক জীবনের অভিজ্ঞতায় আমরা বলতে পারি যে হয় ছেলে না হয় মেয়ে হবে, মানে সম্ভাবনা 50-50। কিন্তু বাচ্চার জন্মের আগেই কিভাবে তার লিঙ্গ জানা যায়? লিঙ্গ নির্ধারণ পদ্ধতিতে সহজেই জানা যায় বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে। লিঙ্গ নির্ধারণে যে সকল ক্রোমোজোম ভূমিকা রাখে এদের বলা হয় সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম স্ত্রী ও পুরুষ প্রাণীতে ভিন্ন ধরনের হয়। যেমন স্ত্রী প্রাণীতে থাকে XX chromosome এবং পুরুষ প্রাণীতে থাকে XY chromosome. আর যে সকল ক্রোমোজোমের লিঙ্গ নির্ধারণে কোনো ভূমিকা নেই এবং স্ত্রী ও পুরুষ প্রাণীতে একই, তাদের বলে অটোজোম। মানুষের এই অটোজোমের সংখ্যা 22 জোড়া। সন্তানের ক্ষেত্রে এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে, যার একটি আসে মাতা থেকে এবং অন্যটি পিতা থেকে। মাতা পিতা উভয়ই এক্স ক্রোমোজোম প্রদান করলে সন্তানটি হয় মেয়ে। এক্ষেত্রে মেয়ে সন্তানটি হলো হোমোগ্যামেটিক, অর্থাৎ দুইটা এক্স ক্রোমোজোম বহন করে। আর মাতা এক্স ক্রোমোজোম এবং পিতা ওয়াই ক্রোমোজোম প্রদান করলে সন্তানটি হয় ছেলে। এক্ষেত্রে ছেলে সন্তানটি হয় হেটেরোগ্যামেটিক, অর্থাৎ অর্ধেক জননকোষ হয় এক্স ক্রোমোজোম, বাকি অর্ধেক জননকোষ হয় ওয়াই ক্রোমোজোম। যেহেতু মাতা জননকোষে শুধুমাত্র এক্স ক্রোমোজোম প্রদান করতে পারে আর পিতা এক্স অথবা ওয়াই ক্রোমোজোম দুটোই প্রদান করতে পারে, সেহেতু সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে তা নির্ভর করে পিতার উপর। পিতা যদি এক্স ক্রোমোজোম প্রদান করে তাহলে হবে মেয়ে, আর ওয়াই ক্রোমোজোম প্রদান করলে হবে ছেলে। তার মানে পিতাই সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী। আজকের পর্বে ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট এবং মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে ধারণা পেলে। আগামী পর্বে জানবে বর্ণান্ধতা এবং থ্যালাসেমিয়া সম্পর্কে। সে পর্যন্ত শিখোর সাথেই থেকো। হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা বর্ণান্ধতা এবং থ্যালাসেমিয়া সম্পর্কে জেনেছি। আজকের পর্বে জীবের আবির্ভাব এবং ডারউইনের মতবাদ নিয়ে আলোচনা করব।
তুমি কি জানো সমুদ্রের পানিতে জীবনের উৎপত্তি হয়েছিল কিভাবে? পৃথিবীতে জীবনের উৎপত্তি সম্পর্কে জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। পৃথিবীতে প্রথম জীবনের উৎপত্তি যে সমুদ্রের পানিতে হয়েছিল এটি নিয়ে বিজ্ঞানীদের দ্বিমত নেই। এই সম্পর্কে বিজ্ঞানীরা বিভিন্ন যুক্তি রেখেছেন। প্রথমত, অধিকাংশ জীবকোষ এবং দেহস্থ রক্ত ও অন্যান্য তরলে নানা রকম লবণের উপস্থিতি, যার সাথে সমুদ্রের পানির খনিজের সাথে মিল রয়েছে। দ্বিতীয়ত, সমুদ্রের পানিতে এখনো অনেক সরল এবং এককোষী জীব বসবাস করে। কিভাবে জীবনের উৎপত্তি হয়েছে সে সম্পর্কে অনেক অনুমান থাকলেও সবথেকে বিজ্ঞানসম্মত অনুমান হলো প্রায় 260 কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন, হাইড্রোজেন, জলীয় বাষ্প, মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস ছিল, কিন্তু কোনো অক্সিজেন ছিল না। এই যৌগগুলো অত্যাধিক তাপমাত্রা, বজ্রপাত এবং অতিবেগুনি রশ্মির প্রভাবে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড উৎপন্ন করে। পরে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড মিলে তৈরি করে নিউক্লিয় প্রোটিন। নিউক্লিয় প্রোটিন নিজেদের প্রতিরূপ তৈরির ক্ষমতা অর্জন করে এবং জীবনের সূত্রপাত ঘটায়। নিউক্লিয় প্রোটিন থেকে সৃষ্টি হয় প্রোটোভাইরাস এবং তা থেকে ভাইরাস। ভাইরাস হচ্ছে জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা। ধারণা করা হয় ভাইরাসের পরে উদ্ভব হয় আদিকোষী ব্যাকটেরিয়ার এবং আরো পরে সৃষ্টি হয় সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট প্রোটোজোয়ার। এরপরে কিছু এককোষী জীবের সৃষ্টি হলো ক্লোরোফিল। ফলে যেমন খাদ্য তৈরি সম্ভব হয়, তেমনি উপজাত হিসেবে তৈরি হতে শুরু করে অক্সিজেন। অক্সিজেন সৃষ্টির ফলে সবাত শ্বসনকারী জীবের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ফলে এককোষী জীব থেকে বহুকোষী জীবের উদ্ভব হয়। এরপরে একদিকে উদ্ভিদ ও অন্যদিকে প্রাণী, এই দুটি ধারায় জীবের অভিব্যক্তি বা বিবর্তন শুরু হয়। তবে বিবর্তন এমন সরল রেখায় ঘটে না, এটি প্রতিনিয়ত বিভিন্ন শাখা প্রশাখায় ঘটে। মন্থর গতি সম্পন্ন ও প্রতিনিয়ত পরিবর্তনের মাধ্যমে সরল জীব থেকে জটিল জীবের আবির্ভাবকে বিবর্তন বলে। কিন্তু বিবর্তন অনেক সময় দ্রুত গতিতেও ঘটে এবং বিবর্তনের কারণে জটিল জীব সরলতর জীবেও রূপ নেয়, যেমন মেক্সিকান কেভ ফিশ। তারা পানির উপরের স্তর থেকে সরে গিয়ে গভীর পানিতে অন্ধকার গুহায় বাস করায় তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে। কিন্তু আধুনিক এই যুগে বিবর্তনের সংজ্ঞা জিনের অ্যালিলের মাধ্যমে দেয়া হয়। আমরা জানি জীবদেহে ক্রোমোজোম জোড়ায় জোড়ায় অবস্থান করে, তাই ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটির অ্যালিল বলে।
ধরা যাক সুন্দরবনের সমস্ত বাঘের সবগুলো জিন এবং তাদের অ্যালিলের সংখ্যা নির্ণয় করে একটি তালিকা তৈরি করা হলো। পরবর্তী কোন প্রজন্মের সকল বাঘের সবগুলো জিন এবং তাদের অ্যালিল সংখ্যা কতগুলো করে আছে তাও হিসাব করা হলো। তারপরে দুই প্রজন্মের তুলনা করে যদি দেখা যায় তাদের জিনের অ্যালিলের সংখ্যার উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে, তাহলে ধরে নেওয়া হয় বাঘের বিবর্তন ঘটেছে। বিবর্তন ঘটছে এটি প্রমাণ করা সম্ভব হলেও কিভাবে ঘটছে এই ব্যাপারে মতের ভিন্নতা আছে। বিবর্তনের প্রক্রিয়া সম্পর্কিত বিবর্তনবিদগণের ব্যাখ্যাসমূহকেই বিবর্তনের মতবাদ বলে। এই পর্বে আমরা বিবর্তন বা অভিব্যক্তি সম্পর্কে ডারউইনের মতবাদ সম্পর্কে জানব। 1858 সালে ডারউইন ও ওয়ালেস প্রাকৃতিক নির্বাচন দ্বারা প্রজাতির উৎপত্তি নামক মতবাদ দেন। ডারউইনিজম বা প্রাকৃতিক নির্বাচনের প্রতিপাদ্য বিষয়গুলো হলো অত্যাধিক হারে বংশবৃদ্ধি, সীমিত খাদ্য ও বাসস্থান, অস্তিত্বের জন্য সংগ্রাম, প্রকরণ বা জীবদেহে পরিবর্তন, প্রাকৃতিক নির্বাচন, নতুন প্রজাতির উৎপত্তি। চলো এই প্রতিপাদ্য বিষয়গুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। ডারউইনের মতে অত্যধিক হারে বংশবৃদ্ধি করাই হলো জীবের সহজাত বৈশিষ্ট্য। এক্ষেত্রে একজোড়া হাতি থেকে জন্ম নেওয়া সবগুলো হাতি বেঁচে থাকলে 750 বছরে হাতির সংখ্যা হবে 1,90,00,000। কিন্তু প্রাকৃতিক জীব উৎপন্নের হারের অনুপাতে স্থান ও খাদ্য নেই। জীবের সংখ্যা বৃদ্ধি ঘটার জন্য এবং খাদ্য ও বাসস্থান সীমিত থাকায় বেঁচে থাকার জন্য জীবকে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়। জীবকে তিনটি পর্যায়ে এই সংগ্রাম করতে হয়: অন্তঃপ্রজাতিক সংগ্রাম, আন্তঃপ্রজাতিক সংগ্রাম এবং পরিবেশের সঙ্গে সংগ্রাম। আন্তঃপ্রজাতিক সংগ্রাম অর্থাৎ দুই বা ততোধিক প্রজাতির মধ্যে সংগ্রাম। ব্যাঙ কীটপতঙ্গ ভক্ষণ করে, আবার সাপ ব্যাঙকে খেয়ে থাকে। একইভাবে ময়ূর ব্যাঙ ও সাপ উভয়কেই খেয়ে ফেলে। সুতরাং বুঝতেই পারছো এদের মধ্যে আন্তঃপ্রজাতিক সংগ্রাম দেখা যাচ্ছে। অন্তঃপ্রজাতিক সংগ্রাম হলো একই প্রজাতিভুক্ত বিভিন্ন সদস্যদের মধ্যে সংগ্রাম। একটি দ্বীপে তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে গেলে খাদ্য ও বাসস্থান সীমিত থাকার জন্য তারা নিজেরাই পরস্পরের সাথে সংগ্রাম শুরু করে। আবার প্রতিকূল পরিবেশ অর্থাৎ বন্যা, ঝড়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প ইত্যাদির বিরুদ্ধেও জীবকে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। ডারউইনের মতে পৃথিবীতে দুটি জীব কখনোই অবিকল একই রকমের হতে পারে না, অর্থাৎ জীবের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকবেই, আর এই পার্থক্য নতুন প্রজাতির জীবের উৎপত্তির জন্য দায়ী।
প্রাকৃতিক নির্বাচন ফিল্টারের মতো কাজ করে এবং যে জীব সবচেয়ে উন্নত, যোগ্যতম ও অনুকূল প্রকরণ গ্রহণ করতে সমর্থ হবে, প্রকৃতি তাদেরকেই নির্বাচন করবে। ডারউইনের মতে যে সমস্ত প্রকরণ জীবের জীবন সংগ্রামের পক্ষে সহায়ক এবং পরিবেশের সঙ্গে অভিযোজনমূলক, তারাই কেবল বেঁচে থাকবে এবং তাদের নতুন প্রজাতির উৎপত্তি ঘটবে। অন্যরা কালক্রমে পৃথিবী থেকে অবলুপ্ত হবে। বর্তমানে বিজ্ঞানীগণ বংশগতি মতবাদের এবং বিবর্তন তত্ত্বের ভিত্তিতে বলেন, তিনটি ভিন্ন উপায়ে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। মূল প্রজাতি থেকে পৃথক হয়ে যাওয়ার ফলে, সংকরায়নের ফলে অথবা কোষ বিভাজনের সময় ঘটনাক্রমে কোষে ক্রোমোজোমের সংখ্যা বৃদ্ধির ফলে। আজ এ পর্যন্তই। এই পর্বে আমরা জীবনের আবির্ভাব এবং ডারউইনের মতবাদ সম্পর্কে জানলাম। আগামী পর্বে নতুন কিছু সম্পর্কে জানবো। সে পর্যন্ত শিখোর সাথেই থেকো।